কোটা সংস্কার আন্দোলনে সারা বিশ্বকে কাঁপিয়ে দিয়েছে ছাত্র সমাজ। কোটা সংস্কার আন্দোলনে এবার পুলিশরা ভয়ে পালাচ্ছে, পুলিশদেরকে গণপিটুনি দিচ্ছে ছাত্ররা এবং কি কোনো ব্যারিকেড মানছে না। সারা বাংলাদেশ যেন অচল করে দেওয়ার সিদ্ধান্ত করেছে এবং কি আওয়ামী লীগ একজন নেতাকে বুয়া বুয়া বলে সেখান থেকে দৌড়ানি দিয়েছে, সে দৌড়ে জানের ভয়ে পালিয়েছে এবং হাসান মাহমুদের কঠিন অপকর্মের কথা ফাঁস হয়েছে। আসুন কথা না বাড়িয়ে মালি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। অবশ্যই ভিডিও সম্বন্ধে আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টস বক্সে জানাবেন। আপনারা রীতিমতো অবাক হয়েছেন, সারা বিশ্বকে কাঁপিয়ে দিয়েছে এই কোটা সংস্কার আন্দোলনে। কোটা বাতিল দাবিতে যেভাবে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে ছাত্ররা রীতিমতো সকলকে অবাক করে দিয়েছে। কেননা police প্রশাসনকে কোনোভাবে মানছে না। ইতিমধ্যে পুলিশরা দুর্বল হয়ে গিয়েছে তাদের সেই দুর্নীতিবাজদের অন্তর্ভুক্ত হওয়ার কারণে, এমনকি সেই দুর্নীতিবাজদেরকে যেন টার্গেট করেই কিন্তু পুলিশকে কোনোভাবেই পাত্তা দিচ্ছে না, কোনোভাবেই police বাধা দিতে পারছে না ছাত্রদেরকে এবং অ্যাকশনও নিতে পারছে না। কেননা এটা কোনো রাজনৈতিক দল নয়, তাদের দাবি আদায়ের জন্য মাঠে নেমেছে এবং ছাত্ররা যদি খেপে যায় তাহলে কঠিন পরিস্থিতির মধ্যে দেশ চলে যাবে। সুতরাং দেশ শিথিল রাখার জন্য, ঠান্ডা রাখার জন্য অবশ্যই ছাত্রদের পাশে এসে দাঁড়াতে হবে পুলিশের। ছাত্রদের এই আন্দোলনের দাবি কি কখনো মেনে নেবে? আর যদি মেনে না নেয় তাহলে কি ছাত্ররা তাদের রাজপথ ছেড়ে দেবে? বর্তমান দেখছি যে তাদের সাথে যুক্ত হচ্ছে সারা বাংলাদেশের আনাচে কানাচ থেকে সকল ছাত্ররা, তাদের দল বড়ই হচ্ছে। সুতরাং এই বিষয়টি আপনারা কোন চোখে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে মূল্যবান মতামতটি জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। দেখা হচ্ছে।